মাইটিভির সাথী ও তৌহিদ আফ্রিদি এবার হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার। দৈনিক সংবাদ দিগন্ত পত্রিকার সাথে যুক্ত আছি আমি সাইমা ইসলাম। মাইটিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে এবার হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়েছে আদালত। সোমবার ঢাকার মহানগর হাকিম জি এম ফারহান ইশতিয়াক তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি শেষে এ আদেশ দেন। প্রসিকিউশন পুলিশের এসআই জাকির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। মামলা তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার এসআই গোলাম কিবরিয়া খান রোববার তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন। শুনানিতে আসামিদের উপস্থিতির পর আদালত এই নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গত বিশে জুলাই সরকার পতনের আন্দোলনের সময় মধ্যবাড্ডার ইউলুপ এলাকায় আন্দোলনকারীদের উপর হামলা ও গুলি বর্ষণের ঘটনা ঘটে। এতে দুর্জয় নামের এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে দুই চোখের দৃষ্টি হারান এবং গুরুতর আহত হন। পরে পথচারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় গত বছরের বিশে নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নব্বই জনের নামে মামলা করেন দুর্জয়। এর আগে সতেরোই আগস্ট গুলশান থেকে নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ এবং চব্বিশে আগস্ট বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি। দুজনেই রিমান্ড শেষে কারাগারে রয়েছেন। এবার তাদের ওই জুলাই আন্দোলনের ঘটনায় দায়ের হওয়া হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হলো।